সয়াবিন তেল। তাহলে চলো শুরু করা যাক। গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি ভাজার জন্য তেল দিয়ে দেব।
সব দেবো,
হুম,
সব দেবো।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি গমগুলো ভেজে নেব। এখন আমি গমগুলো ভেজে নেব। গমগুলো আমি লাল লাল করে ভেজে নেব। গমগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আমি এখন তুলে নিচ্ছি। এখন এই তেলেই বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো ভেজে নিচ্ছি। এই যে বাদামগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। কড়াইটা আমি বসিয়ে দিলাম, এখন আমি দুধ জাল করে নেব। দুধ দিয়ে দিচ্ছি কড়াইতে। দুধটা একটু ফুটে উঠলে চিনি দেব। এখন আমি গম আর বাদামটা গুঁড়ো করে নেব মিক্সিতে। এদিকে দুধটা আমার বলক এসেছে, এখন আমি চিনিটা দিয়ে দেব। এখানে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম। এখন আমি এটা ভালো করে জাল করে নেব। এখন আমি মিক্সিতে গুঁড়ো করে নেব গমগুলো। আমি এখানে গমগুলো কিন্তু ঠান্ডা করে নিয়েছি, কেউ গরম অবস্থাতে মিক্সিতে দেবেন না। এই যে আমি গুঁড়ো করে নিয়েছি। হাই, আমি বৃষ্টি, তোমাদের সবাইকে Monchora Vlog-এ স্বাগত জানাচ্ছি। সামনে তো শারদীয় দুর্গাপূজা, অনেকেই অনেক রকম খাবার দাবার তৈরি করো, মিষ্টির সামগ্রী। তাই তোমাদের জন্য নিয়ে আসলাম গমের লাড্ডু। তোমরা সবাই খেয়ে দেখবে এবং আমাকে কমেন্টস করে জানাবে কেমন লাগলো। গমের লাড্ডু তৈরিতে কি কি উপকরণ লাগছে গম, বাদাম, দুধ, চিনি, ঘি আর বাদামগুলো ব্লেন্ডার করে নেব। দুধটা আমার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে গম আর বাদামের গুঁড়াটা দিয়ে দেব। এখন ভালো করে নাড়তে হবে। ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নাড়তে হবে। যখন নাড়তে নাড়তে গা থেকে কড়াই থেকে উঠে আসবে তখন মনে করবেন যেটা হয়ে এসেছে, যেটা আমার হয়ে এসেছে। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি, হাই দিয়ে দিলে পুড়ে যাবে। আমার হয়ে গেছে। এখন আমি ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এখন ঘিয়ের সাথে এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দেব। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি লাড্ডু তৈরি করে নেব। একটু গরম গরম থাকতেই করবেন, নইলে শক্ত হয়ে গেলে করা যাবে না, ফেটে যাবে। এই যে তৈরি হয়ে গেল আমাদের গমের লাড্ডু। আপনারা সবাই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। সবার আগে ভিডিওটি পেতে বেল আইকন বাটনে চাপ দেবেন। ভিডিওটি দেখার জন্য সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।